Radhe Radhe bondhura, আজকে সকালবেলা থেকে ব্লগটা শুরু করছি। আজকে অনেকটা ভোরবেলা উঠে গেছি, বাইরেটা পুরো অন্ধকার এখনো রয়েছে, তা সেই কারণে এখন দরজা জানলা কিছুই খোলা হয়নি। আর ঠাকুর ঘরেও আমি এই মুহূর্তে যাইনি, একেবারে ভাবলাম স্নান করে তারপরে যাব। তো সকালবেলা ওঠার পরে আজকে খুব চা খেতে ইচ্ছে করছিল, তা কি করব কি করব, তা চা তো বানিয়েছি, এবার একটু পুরোনো দিনের মতো করে খেতে ইচ্ছা করছে, তো সেই বিষয়ে আপনাদের সাথে পরে আসছি। সবার প্রথমে কতগুলো জিনিস দেখিয়ে নিই। সকালবেলা উঠে দেখলাম প্রচন্ড পরিমাণে রয়েছে মশা, এই মশার ব্যাট হাতে নিয়ে বসেছি, মশা মারছি আর এদিকে চা খাবো বলে পরিকল্পনা করেছি। সবার প্রথমে দেখাই, এটা হচ্ছে সেই ম্যাটটা যেটা খাবার জন্য আনা হয়েছিল, তার উপরেই এটাকে নিয়ে এসেছি, দেখতে বেশ ভালোই লাগছে। আর এই হচ্ছে সেই স্কার্ফটা যেটা আমি নিয়ে এসেছিলাম, এটাও কিন্তু এই ড্রেসের সাথে পুরো ম্যাচিং ম্যাচিং একদম হয়ে গিয়েছে। আর নিয়ে বসেছি জল, যাতে কিনা সবার প্রথমে একটুখানি জল খাবো, তারপরে চাটা খাওয়া শুরু করব। আর আজকে যেটা মজাদার বিষয় হচ্ছে যে চাটা আমি অদ্ভুত রকম ভাবে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে চা, এখানে রয়েছে বিস্কুট, তার সাথে রয়েছে মুড়ি, আর তার সাথে রয়েছে একটা চামচ। এরকম বোকা বোকা ভাবে আমি বাচ্চা বেলায় খেতাম, যেটা আমার খুব ভালো লাগতো। ঠিক এইভাবে মুড়িটাকে দিতাম, তার সাথে এইভাবে চামচ দিয়ে খেতাম। আজকে আমার সেরকম ভাবেই খেতে ইচ্ছা করছে। আর তার সাথে বিস্কুটটা জাস্ট এইভাবে নিতাম। তো আজকে অনেকদিন পরে সেইভাবে খাচ্ছি, কিন্তু চাটার একটাই সমস্যা হচ্ছে প্রচন্ড বেশি চিনি হয়ে গিয়েছে। যাই হোক, চাটা কমপ্লিট করছি, কিন্তু চাটা খাওয়ার একটা আমার একটা অন্যরকম জিনিস আছে বা টেকনিক আছে বলা যেতে পারে, তো সেইভাবেই আপনাদের সাথে দেখাচ্ছি যে আমি ছোটবেলায় চাটা ঠিক কিভাবে এনজয় করতাম। চলুন, তো এইভাবে পা মুড়ে আমি বেশিরভাগ ক্ষেত্রেই বসতাম। যখন একদম ছোট ছিলাম তখন তো বাড়িতে ডাইনিং টেবিল ছিল না, তখন যেরকম মাটিতে বসে খেতাম। তারপরে যখন ডাইনিং টেবিল আসে তখন আমি কি করতাম, চেয়ারের উপর ঠিক এইভাবে পা মুড়ে বসতাম। তো সেই অভ্যেসটা আমার মাঝে মাঝে এখনো আছে। তো এইভাবে পা মুড়ে বসে তারপরে হচ্ছে চাটাকে এনজয় করতে হবে। কিন্তু আমি গরম চা একদমই খেতে পারি না, এটা খুব অদ্ভুত ব্যাপার। চা যদি গরম থাকে, আমার একবার জিভ পুড়ে গিয়েছিল, সেই থেকে আমি খুব ভয় পাই। তো চেষ্টা করি চা আনার পরে এরকম বেশ কিছুক্ষণ ফেলে রাখতে, তারপর যখন একটু ঠান্ডা হয়ে যায় দেন জলের মতো চুমুক দিয়ে খেয়ে নিই, আমার ওটাতেই তৃপ্তি লাগে। তো চাটা একটুখানি ঠান্ডা হোক, ততক্ষণে কালকের কিছু জামা কাপড় রয়েছে যেগুলো কেচেছিলাম, সেগুলোকে একটুখানি ভাঁজ করে নিই, তাহলে কিছুটা কাজও এগিয়ে যাবে। তারপরে চাটা খেয়ে ভাবছি যে স্নান করে একেবারে পুজো দেব।
তো এবার এই যে ব্যাটের কথাটা আপনাদেরকে বললাম মশা মারার জন্য, আমি এখানে এই মুহূর্তে আর মশা দেখছি না, সবই মারা হয়ে গেছে। এটার বিষয়টা হচ্ছে যে আমি বারবার সবার বাড়িতেই যখন দেখেছি কিছুদিন ইউজ করার পর এটাকে নষ্ট হয়ে যায়। তার রিজনটা ঠিক কি সেটাও এখনো জানি না। ইভেন ওরা বলে যে আপনারা যখন নিয়ে যাচ্ছেন এটা কিন্তু আর কোনো রিপ্লেসমেন্টও হবে না, এবং এটাকে ঠিক করারও কোনো নাকি পদ্ধতি নেই। আদৌ কি এটা সঠিক সেটা কিন্তু সত্যিই আমি জানি না। তো আপনারা যদি জানেন তো অবশ্যই আমাকে একবার জানাবেন যে এই ব্যাটগুলো যদি খারাপ হয়ে যায় এগুলো রিপ্লেসমেন্ট কিছু হয় কি না বা কিভাবে কি করা যায়। যাই হোক, চলুন এবার তাড়াতাড়ি করে চাটা কমপ্লিট করে ফেলি, তারপরে স্নান টান করে অন্য আর কি কি কাজ করব সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে চাটা খেয়ে নিই। গিয়েছিলাম আলমারিতে জামা কাপড়গুলো রাখতে, তো গিয়ে দেখলাম সেখানে আর কোনো জায়গা নেই, কারণ শীতের পোশাক এত কিছু রয়েছে, তা সেগুলোকে যদি ঠিক করে মানে একটু ছোট ছোট, আমি যেভাবে ভাঁজ করেছি সেটা খুবই খারাপ অবস্থা দেখতেই পাচ্ছেন। তো এটাকে যদি ছোট ছোট করে না ভাঁজ করি তাহলে কোনোভাবেই তার মধ্যে রাখা যাচ্ছে না। তো সেই জন্যই সব এখন সাজিয়ে নিয়ে বসেছি। এরপরে হচ্ছে ভাঁজ করার পালা। তো মোটামুটি আমি এইভাবে আমার সালোয়ার স্যুটটা তো করে নিয়েছি, বাকি কাজগুলো চলুন তাড়াতাড়ি করে গুছিয়ে নিই। জামা কাপড়টা গুছিয়ে ফেলেছি, দেখতেই পাচ্ছেন অনেক ছোট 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 করে গোছাতে পেরেছি, যেটা অ্যাকচুয়ালি আমি করতে পারি না। আর এখানে জামা কাপড় গোছাতে গোছাতে অদ্ভুত দুটো জিনিস দেখলাম। এই দুটো যে সোয়েটার রয়েছে দেখুন কালার কম্বিনেশনটাই আলাদা কিন্তু একই ডিজাইন। আর হচ্ছে এই দুটো সোয়েটার রয়েছে, সেই সেম কালার কম্বিনেশন আলাদা কিন্তু একই ডিজাইন। তো এই চারটে আমি এই শীতকালে একদম পুরো জমিয়ে পড়েছিলাম। যাই হোক, আর ছোটবেলার কিছু টুপি খুঁজে পেয়েছি, এটা আমার দারুণ লাগতো। আর ছোটবেলায় একটা মজাদার ব্যাপার ছিল যে ছোটবেলায় আমরা মাংকি ক্যাপ পরতাম, যেটা কিন্তু এখন দেখাই যায় না প্রায়। আরেকটা জিনিস, একটা অনেক হুডি খুঁজে পেয়েছিলাম, এটা অনেক বছরের পুরনো, কিন্তু যাই হোক এই বছর আমি শীতকালে খুঁজে পাইনি, আলমারি গোছাতে গিয়ে পেলাম। ঝটপট করে আলমারিটাকে গুছিয়ে ফেলি। তো আমাকে ডাইনিং থেকে জামা কাপড়গুলো নিয়ে এসে রাখছি।
তো কিছুক্ষণের মধ্যেই ঝটপট করে সম্পূর্ণ আলমারিটা গুছিয়ে ফেললাম। আর এই আলমারি গোছাতে গেলে আমার যেটা সমস্যা হয়, যতবারই গোছাই ততবারই কিন্তু জিনিসপত্র ওলট পালট হয়ে যায়। যাই হোক, আপনাদের সাথে কার কার এরকম হয় সেটা একটু জানাবেন তো। আর আমি বরাবর একটা জিনিস দেখি, আমি যতই চেষ্টা করি না কেন যে যেখান থেকে জিনিস তুলবো সেখানে রাখবো, সেটা কিন্তু কিছুতেই হয় না। তো ব্যাস একদম পরিপাটি করে প্রত্যেকটা সোয়েটার, চাদর, শল সব আলাদা আলাদা করে সেট আপ করে দিয়েছি। কিন্তু দেখা যাক পরের শীতকাল আসা পর্যন্ত ওই একই জায়গায় থাকে কিনা। ব্যাস লক করে দিলাম আর চললাম এবার অন্য আলমারির উদ্দেশ্যে। সেখানটাও তো এখন সাজাতে হবে, তো মোটামুটি একটা সাজিয়ে ফেলেছি। তো চলুন দেখা যাক কিভাবে সাজিয়েছি। একদম ছোট্ট একটা জায়গা, যেখানে কিন্তু সুন্দর করে রেগুলার যে ড্রেসগুলো আমি পরি মানে প্রত্যেক দিনের, সেটা কিন্তু সুন্দর করে রেখে দিয়েছি, যাতে আমার বের করতে একদম ঝটপট করে সুবিধা হয়।
আমি গেছিলাম স্নান করতে যাব বলে ঠিক করেছিলাম। স্নান করতে যাওয়ার সময় দেখলাম যে ট্যাঙ্কে জল নেই, এবং ট্যাঙ্কে জল নেই তখন দেখলাম যে কারেন্টও নেই। তাই এবার ভাবলাম যে আমি কি করবো। অনেকক্ষণ অবধি ওয়েট করলাম, সাথে সাথে আমার ফোনের চার্জও শেষ হয়ে গেছিল। চার্জটা অনেকক্ষণ বাদে তারপরে এই মাত্র জাস্ট কারেন্ট এলো, অনেক ঘন্টা কেটে গিয়েছে। কারেন্ট আসার পরে আমি আগে একটুখানি ফোনে চার্জ দিয়ে ভিডিওটা রেকর্ড করে নিলাম, যাতে কিনা ব্লগে তো কিছু তো অন্তত দেখাতে হবে। তো এখন যেটা করতে হবে যে আমার স্নান করা একদমই হয়নি, ঠাকুরকেও আমি খেতে দিতে পারিনি। তো এখন যতক্ষণে জল ভরছে ততক্ষণ ভাবছি আমার প্রচন্ড খিদে পেয়ে গিয়েছে, আমি খেয়ে নেব। কিন্তু ঠাকুরকে না দিতে পারলেও ঠাকুরকে দেওয়ার একটা অপশন আমি পেয়ে গিয়েছিলাম, সেটা হচ্ছে আমার পাশের বাড়ি এক বোন রয়েছে, তো তাকে তার স্নান হয়ে গেছিল, তো তাকে ডেকে আমি গোপালকে খাইয়ে দিয়েছি। তার কারণ গোপালকে যেহেতু তিন বেলা খেতে দিতে হয়, নিজে যদি নাও খেয়ে থাকো তাকে কিন্তু দিতেই হবে। তাই তার খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখন শুধুমাত্র যতক্ষণ জল ভরছে ততক্ষণ একটু নিজে খেয়ে নিই। আর কাচকি মাছটা দেখলাম ফ্রিজে একটা ছোট্ট বক্সের মধ্যে রয়ে গিয়েছিল। আমি কি করে যে মিস করে গেছি আমি বুঝিনি, কারণ আমি দুটো বক্সে তুলেছিলাম, তো অনেক কিছুর মধ্যে দেখলাম শেষে একটুখানি রয়ে গেছিল। তো চটপট করে এখন সেই কাচকি মাছটা দিয়ে তারপরে তাড়াতাড়ি করে খেয়ে নিই। তো এবার যেহেতু খেতে বসবো, তা সবার আগে আমি সেই ম্যাটটাকে নিয়ে এসেছি। তো ম্যাটটাকে পেতে দেওয়ার পরে একটা ইন্টারেস্টিং ব্যাপার দেখলাম, পিছনের যে এই কভারটা রয়েছে সেটা প্লাস এখানে যে ফুলটা রয়েছে সেটা সবকিছুর সাথে যেন একটা মানানসই হয়ে মিলে মিশে গেছে। এই জিনিসটা আমার দারুণ লেগেছে। তো চলুন এবার খাবারটা রান্নাঘর থেকে নিয়ে আসা যাক। তো সেই কাচকি মাছটাকে তো পেয়ে গিয়েছি, একটা ছোট্ট বক্সের মধ্যে ছিল। আর এই সেই ডিনার সেটটা যেটা দেখে আর নিজেকে লোভ সামলাতে পারিনি, তো আজকেই বসে গেছি খেতে। আমার তো দারুণ লাগছে। আর মাছের প্রিপারেশনটা তো আপনাদের সাথে শেয়ার করেইছি। তো চলুন খাওয়া যাক এখন। তো চলুন খাওয়াটা শুরু করা যাক। একটুখানি মাছ আর এটা নিলাম, আর তার সাথে একটু ভাত মাখিয়ে নিয়ে ঠিকঠাকই লাগছে, তবে একটু নুনটা বেশি লাগছে। যাই হোক, চলুন চটপট করে খাওয়াটা কমপ্লিট করে ফেলি, তারপর আপনাদের সাথে কথা বলবো। খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, তো এবার এসছি বাসন মাজতে। কাচের বাটি মাজতে আমার ভীষণ ভয় করে, রীতিমতো আমি একটু আতঙ্কেই থাকি যে ভেঙে না যায়। তবে এই কাচের বাটিটা ইউজ করতে গিয়ে আমি একটা জিনিস খেয়াল করলাম, আমি জানি না ক্যামেরাতে ধরা পড়বে কিনা, এখানে হালকা একটা স্ক্র্যাচের মতো আছে, মানে মনে হচ্ছে এই পিছন দিকটায় কিছু নেই কিন্তু এইখানটার ভেতরে আছে। তো সেই বিষয়ে আমাকে একটু জানার জন্য আমি একটু একটু দোকানে এটাকে নিয়ে যেতে হবে যে আলটিমেটলি এটা কি পরে হয়তো ইউজ করতে করতে ভেঙে যেতে পারে কিনা। বাকি কোনো বলে কোনো সমস্যা নেই। তো দেখা যাক এটা কি করা যায়। তো বাসনটা চটপট করে মেজে নিই।
বাসন মাজা কমপ্লিট করে চলে এসেছি এখন কাপড় ধুতে দেওয়ার জন্য। নিজে তো আর ধুচ্ছি না, তো গরম যেহেতু এখন পড়তে চলেছে, তো অনেক ভারী ভারী যে জামা কাপড়গুলো ছিল, শাল ছিল বা হুডি, জ্যাকেট যাই হোক না কেন, সেগুলোকে এখন কাচতে দেওয়ার পালা। তো জল আমি ভরে নিয়েছি, আর আমি প্রেফার করি ইজিতে কাচা। তো চলুন ইজিটা আগে ওপেন করে এটার মধ্যে দিয়ে নিই। তো এই হচ্ছে সেই শাল, এটা সেই উলেন একটা যে এটাকে কি বলে, গরম জামা যেটাকে বলে। তো এইগুলো এখন চটপট করে ধুতে দিয়ে দিয়ে দিই, ওর যতক্ষণ সময় লাগে ততক্ষণে আমি স্নান করে আসছি।
এরপরে চলে গিয়েছিলাম ক্যারাম খেলতে, তারপরে আর কোনো ভিডিও শ্যুট হয়নি। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। পরবর্তী ব্লগ দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটিকে শেয়ার ও subscribe করে দেবেন, পাশের বেল আইকন প্রেস করতে ভুলবেন না, তাহলে সমস্ত নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো হরে কৃষ্ণ, রাধে রাধে, সবাই খুব ভালো থাকবেন।